শুনতে পেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানায় দেন যে কে কোত্থেকে আমাকে দেখছেন, এবং আমাকে ঠিকঠাক দেখার পাশাপাশি আমার পিছনের এই স্ক্রিনটাকেও আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা। আমরা কিন্তু এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব দুইটা জায়গা থেকেই লাইভে আছি। সো দুইটা জায়গা থেকে যে যেখান থেকেই জয়েন করেন না কেন সেখান থেকেই আমরা আজকে হচ্ছে কমেন্ট করব, আপনাদের সাথে একসাথে ক্লাস করব। আজকের ক্লাসের টপিকটা কি? আজকের ক্লাসের টপিকটা হচ্ছে IELTS পরীক্ষার প্রস্তুতি ও Guideline. IELTS পরীক্ষাটা কি? IELTS নিয়ে আমরা ইদানিং অনেক কিছু শুনছি, অনেক আমরা দেখছি ডানে বামে অনেকেই IELTS দিচ্ছেন। কেন IELTS দিচ্ছেন, কেন আমরা IELTS দেই, কখন IELTS দিব, এবং যদি আমরা কেউ IELTS দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি তাহলে আমরা কি কি উপায়ে IELTS টা দিতে পারি বা IELTS পরীক্ষায় ভালো করার জন্য কি কি করতে হবে, সেই সব কিছু নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই একটু দেখি আমাদের সাথে কে কে যুক্ত হয়েছেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে। মোটামুটি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। First comment, okay, very good, congratulations, thank you. Hello আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি, আপনারা কেমন আছেন? কি অবস্থা আপনাদের? সব ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? ওকে, ভেরি গুড, ঠিক আছে। তাহলে আমরা ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার পরে আপনাদের সাথে ক্লাস চলাকালীন সময় আরো অনেক কথাবার্তা, আরো অনেক গল্পগুজব তো হবেই। আজকের ক্লাসটা কাদের জন্য, কাদের একেবারেই আজকের ক্লাসটা মিস করা উচিত না, সেটা হচ্ছে যারা পড়াশোনার উদ্দেশ্যে বিদেশ যেতে চান, কিংবা আপনি কোনো ধরনের কোনো কাজের জন্য যেতে চান, বা ব্যবসার জন্য যেতে চান, বা একটু উন্নত কোনো একটা চাকরি খুঁজছেন। সো আপনি যদি বিদেশ যেতে চান, সেটা হোক পড়াশোনা বা হোক অন্য যে কোনো কাজে, বা আপনি উন্নত একটা চাকরি খুঁজছেন, তাহলে আজকের ক্লাসটা আপনার জন্য, কারণ আজকের ক্লাস থেকে আপনি IELTS এর A to Z সম্পর্কে জেনে নিতে পারবেন। আজকের ক্লাসে আমরা এক্স্যাক্টলি কি কি শিখবো? আমরা দেখব IELTS কি, এর পাশাপাশি আমরা দেখব কেন IELTS পরীক্ষা আপনাদেরকে দিতে হবে, এছাড়া বর্তমানে আপনি কোন স্টেজে আছেন, অর্থাৎ আপনি যদি IELTS পরীক্ষা দেওয়ার চিন্তা করেন তাহলে আপনার আসলে কতটা ডাইভ দিতে হবে বা কতটা আরো খাটতে হবে সেটা আমরা দেখব। এর পাশাপাশি IELTS এর অনেক বেসিক সম্পর্কে আমরা জানবো, that is IELTS পরীক্ষার সিলেবাস, IELTS পরীক্ষা কোথায় হয়, IELTS পরীক্ষা দিতে কত টাকা লাগে, সব কিছু আমরা জানবো। এর পাশাপাশি IELTS এর খুব ইম্পর্টেন্ট একটা module, that is reading module. Reading মডিউলের ভালো করার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা জানলে আপনারা রিডিং মডিউলটাই ক্র্যাক করে ফেলতে পারবেন, সেই সব কিছু আমরা আজকের ক্লাসে জানবো। আর লাস্টলি একটা খুব স্পেশাল জিনিস আপনাদের জন্য, that is যদি আপনি আজকে থেকে IELTS এর প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী 90 দিনে আপনার রুটিনটা কিরকম হওয়া উচিত সেই রুটিনটাও আমরা আজকে সেট করে ফেলবো। ওকে, সো চলেন শুরু করি। শুরু করার আগে একটু আমি জানতে চাই যে আপনাদের মধ্যে কে কে বিদেশ যেতে চান?
বিদেশ কে কে যেতে চান আমাকে একটু বলেন তো, কমেন্ট একটু জলদি লিখে ফেলেন যে আপনি কি বিদেশ যেতে চান কি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ম্যাম, আমি বিদেশ যেতে চাই, আমি চাই। আচ্ছা, আমি তো বিদেশ থেকেই দেখছি, ও ভেরি গুড। আচ্ছা, আমি যেতে চাই, আমি আমি ওকে, অনেকেই যেতে চাচ্ছেন, মানে আমি যত দেখতে পাচ্ছি কমেন্ট আমি পড়তে পারছি না এত, যে আপনারা এতজন বিদেশ যেতে চাচ্ছেন। কে কোন দেশে যেতে চান বলেন তো? কেন বিদেশে যেতে চান আগে সেটা শুনি। কেন বিদেশে যেতে চান, কি করতে যেতে চান? বিদেশে এমনি ঘুরতে যেতে চান যে ঘোরা টোরা হয়ে গেলে আবার ফিরে চলে আসবো, নাকি হচ্ছে বিদেশে পড়াশোনার উদ্দেশ্যে যেতে চান, নাকি চাকরির উদ্দেশ্যে যেতে চান, নাকি কোনো ধরনের কোনো ব্যবসার উদ্দেশ্যে যেতে চান? এক্স্যাক্টলি কি জন্য বিদেশে যেতে চান এইটা একটু আপনাদের থেকে শুনি তো। পড়াশোনার জন্য যেতে চাই, পড়াশোনার জন্য, আচ্ছা মাইগ্রেশনের জন্য যেতে চাই, আচ্ছা মাইগ্রেশনের জন্য যেতে চাই। অনেকেই হয়তো বা মাইগ্রেশন শব্দটার সাথে পরিচিত নাও হতে পারেন। মাইগ্রেশনটা হচ্ছে আপনি যদি পার্মানেন্টলি ওই দেশে মুভ করতে চান। যেমন অনেকেই দেখা যায় যে আমরা বলি যে ইমিগ্রেশনের জন্য যেতে চান, বা একদম Bangladesh ছেড়ে ওই দেশেই আপনি পার্মানেন্টলি থেকে যাবেন, এইরকম অবস্থার জন্য যদি যেতে চান সেইটাকে আমরা বলি হচ্ছে মাইগ্রেশন। আচ্ছা, স্টাডি পারপাসে যেতে চাই, জব পারপাসে যেতে চাই, তারপরে হচ্ছে বিজনেসের জন্য যেতে চাই, ওকে, পড়াশোনার জন্য যেতে চাই, ঘোরার জন্য যেতে চাই। আচ্ছা, সো অনেক কারণে আপনারা বিদেশে যেতে চান, ভেরি গুড। সো আমরা মোটামুটি সব কারণে দেখলাম, পড়াশোনা, তারপরে হচ্ছে ঘুরতে যাওয়া, মাইগ্রেশন, ব্যবসা, ভেরি গুড। সবারই কোনো না কোনো উদ্দেশ্য আছে বিদেশে যাওয়ার জন্য। এমন না যে জানি না কেন বিদেশে যেতে চাই, মন চাইছে তাই যেতে চাই, এরকম ব্যাপারটা নাই, এজন্য ভেরি গুড। আচ্ছা, এখন দেখেন, যদি আপনি ইংরেজি ভাষা ব্যবহৃত হয় এমন কোন দেশে যেতে চান, সেটা হোক আপনি যে পড়াশোনার উদ্দেশ্যে হোক, আপনার কাজের উদ্দেশ্যে বা ব্যবসার উদ্দেশ্যে, কিংবা যেটা বলছিলাম যে মাইগ্রেশনের উদ্দেশ্যে, কিংবা সরাসরি সিটিজেনশিপ আবেদনের উদ্দেশ্যে, তাহলে আপনার জন্য IELTS পরীক্ষাটা দেওয়া ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসলে কম্পালসারি বা বাধ্যতামূলক হয়ে যায়। এটা শুধুমাত্র আপনি যদি কোনো English স্পিকিং কান্ট্রিতে বা ইংরেজিতে কথা বলা হয় বা ইংরেজি ভাষা ব্যবহার করা হয় এমন কোনো দেশে যেতে চান, তারা তখন এই IELTS পরীক্ষাটাকে খুবই গুরুত্ব দেয় এবং চায় যে আপনি যাতে IELTS পরীক্ষা দিয়ে আসেন। এর মাধ্যমে তারা এটা যাচাই করে বা এইটা বিচার করে যে আপনি আসলে ইংলিশে কত ভালো। আচ্ছা, এবারে কেন আসলে IELTS পরীক্ষাটা দিতে হয় সেটা আরেকটু আমরা বিস্তারিত জানি। সেটা হচ্ছে IELTS পরীক্ষার মাধ্যমে আসলে যাচাই করা হয় যে আপনি বিদেশে গিয়ে ঠিকঠাক মতো কথাবার্তা বলতে পারবেন কিনা এবং অন্যের কথাবার্তা বুঝতে পারবেন কিনা। এখন মনে করেন আপনি হচ্ছে চীন দেশে গেছেন, চীন দেশে যাওয়ার পরে আপনি হচ্ছে চাইনিজ ভাষা জানেন না, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে চাইনিজরা আসলে ইংলিশটা খুব ভালো করে জানে না, সুতরাং তাদের সাথে কমিউনিকেশনের অলমোস্ট একটাই ওয়ে, that is Chinese ভাষা। এখন আপনি যদি চাইনিজ ভাষা না জানেন আর আপনি সেখানে গেছেন, আপনার ওখানে খুবই ক্ষুধা লাগছে কিংবা অত্যন্ত ঠান্ডা লাগতেছে, কোনো একটা গরম কাপড় আপনি কিনতে যান, what ever that is, আপনি কিন্তু কিছুই করতে পারবেন না যদি কিনা আপনি ওদের ভাষাটা না জানেন, আপনি যদি ওদের সাথে কথা বলতে না পারেন। তাহলে দেখা যাবে যে আপনি যে কয়দিন ওখানে থাকতেছেন সেই কয়দিনই আপনার রীতিমতো বোবা হয়ে থাকতে হচ্ছে। সো আপনি যদি বিদেশে গিয়ে বোবা না হয়ে থাকতে চান এবং যাতে করে বিদেশের মানুষজন বুঝে যাচ্ছে এই লোকটাকে যদি আমি আনি আমার দেশে তাহলে উনি বোবা হয়ে থাকবে না, উনি কথাবার্তা বলতে পারবে, উনি জীবন চালায় নিতে পারবে, সেটার জন্য IELTS পরীক্ষাটা অনেকে রেকমেন্ড করেন বা IELTS পরীক্ষাটা দিতে বলা হয়। আচ্ছা, IELTS পরীক্ষাটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে সরাসরি আয়োজিত হয়ে থাকে এবং ব্রিটিশ কাউন্সিল হচ্ছে খুবই পপুলার, খুবই রিনাউন্ড একটা প্রতিষ্ঠান, পুরো বিশ্বের মধ্যে খুবই বিশ্বাসযোগ্য এবং রিনাউন্ড একটা প্রতিষ্ঠান, যার জন্য সমস্ত দেশই English স্পিকিং দেশ, যারা ইংরেজি ভাষায় কথাবার্তা বলে, তারা ব্রিটিশ কাউন্সিলের পরীক্ষা IELTS কে চোখ বন্ধ করে বিশ্বাস করে। সুতরাং আপনি IELTS এর পরীক্ষা দেন যদি এবং সেটার একটা স্কোর যদি দেন, সেটা যে কোনো ইংরেজি স্পিকিং কান্ট্রি তারা ওটা নিয়ে নেয়। আচ্ছা, এখন একটা জরুরি কথা বলি, সেটা হচ্ছে IELTS পরীক্ষায় যে যত বেশি স্কোর করতে পারে সে তত বেশি English জানে। এইটাই হচ্ছে আসলে আমাদের মার্কিং এর সিস্টেম। যেমন ছোটবেলায় হচ্ছে যে যত বেশি আসলে অঙ্কে নাম্বার পেত, 100-র মধ্যে যে 100-তে 100 পেত অঙ্কে, তাহলে আমরা বুঝতাম যে আল্লাহ ও তো একেবারে অঙ্কে পারদর্শী। আর যে 100-তে মনে করেন 20-30 পাইতো, তার মানে সে অঙ্ক কিছুই পারে না। IELTS এও সেরকম, যে IELTS এ সবচেয়ে বেশি মার্কস পায় ধরা হয় যে সে ইংলিশে খুবই ভালো। ওকে, এবারে আমরা পরেরটা দেখি। IELTS এর অনেক কিছুই তো জানলাম, কিন্তু IELTS এর একদম বেসিক মানেটা কি সেইটা একটু জানা দরকার। তো IELTS হচ্ছে আপনার, IELTS এই যে কথাটা আমরা বলি, IELTSটা কিন্তু IELTS, এই যে পাঁচটা শব্দ, পাঁচটা শব্দকে আমরা একসাথে বলি IELTS। কিন্তু এই যে পাঁচটা লেটার আর কি, পাঁচটা লেটারের সাথে কিন্তু আবার পাঁচটা শব্দ আছে। কি কি আছে? I for international, যেটা বাংলা করলে হয় আন্তর্জাতিক, ই ফর English বা ইংরেজি, এল ফর ল্যাঙ্গুয়েজ বা ভাষা, টি ফর হচ্ছে টেস্টিং বা যে কোনো ধরনের পরীক্ষা, আর এস ফর সিস্টেম। সো একসাথে যদি বলি সেটা হয় হচ্ছে international English language testing system, বা যেটার বাংলা হয় হচ্ছে আন্তর্জাতিক ইংরেজি ভাষা পরীক্ষা পদ্ধতি। সো আন্তর্জাতিকভাবে আপনি ইংরেজি ভাষার আপনার যদি কোনো পরীক্ষা দিতে হয় সেটার জন্য IELTS পরীক্ষাটি ব্যবহার করা যেতে পারে। এবারে আপনাদের জন্য একটা কুইজ, হ্যাঁ, মনে করেন যে কোনো, আমরা তো একটু আগেই দেখলাম যে যে কোনো English স্পিকিং কান্ট্রিতে বা যে সমস্ত দেশে ইংরেজি ভাষাটা ব্যবহার করা হয় যোগাযোগের জন্য, সে সমস্ত দেশে যেতে হলে আমাদের IELTS দিতে হবে। এখন মনে করেন যে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়া মাইকেল নামে একজন লোক আছেন, উনি হচ্ছে আমেরিকায় যেতে চান। হ্যাঁ, উনি আমেরিকায় একটা ভালো চাকরি পাইছেন, যার জন্য উনি আমেরিকায় যেতে চাচ্ছেন। তাহলে এই যে উনি চাকরির পারপাসে আমেরিকায় যাবেন, উনি এই যে মাইকেল লোকটা অস্ট্রেলিয়ায় যিনি আছেন, উনি ছোটবেলা থেকেই আসলে অস্ট্রেলিয়ায় বড় হয়েছেন, অস্ট্রেলিয়ায় ওনার জন্ম, অস্ট্রেলিয়ায় উনি পড়াশোনা করছেন, এখন উনি চাকরি করতে যাচ্ছেন হচ্ছে আমেরিকায়। তাহলে উনার কি IELTS দেওয়া প্রয়োজন? বা উনার যদি IELTS দেওয়া প্রয়োজন হয় তাহলে মনে করেন কি রকম স্কোর করলে হয়তো বা ওনাকে নিতে পারে, বা কত ভালো আসলে স্কোর করলে ওনাকে নিতে পারে বলেন তো? এই যে মাইকেল যিনি অস্ট্রেলিয়ায় থাকেন, উনি যদি আমেরিকায় চাকরির পারপাসে যেতে চান, উনার জন্য IELTS কতটা প্রয়োজনীয়? IELTS দেওয়াটা কি উনার জন্য খুব জরুরি? হ্যাঁ জরুরি। IELTS ছাড়া কিভাবে যাবে? আমেরিকা তো English স্পিকিং কান্ট্রি। হ্যাঁ, আমেরিকা English স্পিকিং কান্ট্রি। না, জরুরি না। কেন জরুরি না? জরুরি লাগবে না। আচ্ছা, লাগবে, লাগবে, লাগবে না। আচ্ছা, মোটামুটি আমি মিক্সড কমেন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, ইয়েস, নো, লাগবে না, ওকে, একেবারেই মিক্সড কমেন্ট। অনেকে বলতেছেন হ্যাঁ লাগবে, অনেকে বলতেছেন লাগবে না। এই জায়গাটা একটু দেখেন যে যাদের মাতৃভাষা ইংরেজি না, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু IELTS পরীক্ষাটা। মানে কি, এই যে মাইকেল সাহেব, উনি তো অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়ায় বড় হয়েছেন, ওনার জন্ম অস্ট্রেলিয়ায়, উনি ছোটবেলা থেকেই অস্ট্রেলিয়ায় থাকছেন, ওনার পড়াশোনাও অস্ট্রেলিয়ায়। সেই ক্ষেত্রে ওনার মাতৃভাষা কি? ওনার মাতৃভাষা তো ইংরেজি। অস্ট্রেলিয়ার মানে অস্ট্রেলিয়ায় কোন ভাষাটা ব্যবহৃত হয়? ইংরেজি। উনার মাতৃভাষাও ইংরেজি। IELTS লাগবে আমাদের মতো মানুষের যাদের মাতৃভাষা ইংরেজি না। আমাদের মাতৃভাষা কি? বাংলা। যাদের মাতৃভাষা ইংরেজি তাদের IELTS লাগবে না। সো ওই মাইকেল সাহেবের কোনো ধরনের কোনো IELTS লাগবে না। IELTS লাগবে আপনার আমার, যদি আমরা বিদেশ যেতে চাই, কারণ আমাদের মাতৃভাষা ইংরেজি না। ওকে, এবারে আমাকে আপনারা দুইটা কোয়েশ্চেনের আনসার দেন, খুব সিম্পল দুইটা কোয়েশ্চেন। আপনি কোন দেশে যেতে চান? যারা যারা বলেছিলেন যে আমি বিদেশ যেতে চাই, তাদের মধ্যে আপনারা একটু বলেন তো যে কোন দেশে যেতে চান এবং কবে নাগাদ ওই দেশে যেতে চান, কি প্ল্যানিং আপনাদের বলেন তো? কোন দেশে যেতে চান এবং কবে নাগাদ যেতে চান? আচ্ছা, Switzerland, USA, USA, UK, UK, China. আচ্ছা, China, USA, USA, okay, Australia, Canada, আচ্ছা, New Zealand, Italy, South Korea যেতে চাই, ওকে। তারপরে আর কোন দেশের নাম?
সুইজারল্যান্ড, আচ্ছা Switzerland, I am going to America, আচ্ছা ভেরি গুড। আচ্ছা কবে নাগাদ যেতে চান ওই দেশে? অনেক দেশের নাম আমি পড়লাম যে হচ্ছে নিউজিল্যান্ডে যেতে চাচ্ছেন, Canada, অস্ট্রেলিয়া, জার্মানিতে যেতে চাচ্ছেন। কবে নাগাদ যেতে চান? মনে করেন আগামী 2-3 মাসের মধ্যে বা এই বছরের মধ্যে, নাকি হচ্ছে অন্তত এই বছরের মধ্যে না হইলেও আগামী বছরের মধ্যে তো আমি যাবই, কি চিন্তা ভাবনা? আচ্ছা, গ্র্যাজুয়েশনের পরে USA তে যেতে চাই স্টাডি পারপাসে সেপ্টেম্বরে। ওকে, এই তো একটা খুব ভালো টাইমলাইন। সেপ্টেম্বরে যেতে চাই, সেপ্টেম্বরে, এই বছরেই যেতে চাই, এই বছরের শেষে যেতে চাই। ওকে, ইন্টারমিডিয়েটের পর আগামী বছরের শুরুতে সেপ্টেম্বর, সেপ্টেম্বর। ওকে, অনেকেই হচ্ছে সেপ্টেম্বর বলছেন, অনেকেই বলছেন হচ্ছে আগামী বছরের শুরুতে বা এই বছরের শেষে এইচএসসি কমপ্লিট করে। ওকে, ভেরি গুড। সবারই মোটামুটি ছোটখাটো একটা প্ল্যান আছে যে আচ্ছা ওই টাইমটাতে আমি চেষ্টা করব বিদেশে যাওয়ার জন্য। ভেরি গুড, প্ল্যানটা থাকা খুবই জরুরি। এখন আমার প্রশ্ন